এবার দুধ দিচ্ছে পাঠা। শুনে আশ্চর্য হলেও গাভী কিংবা ছাগি নয়, দুধ দিচ্ছে পাঠা। এমনই অদ্ভুত এক বিস্ময়কর ঘটনা ঘটেছে কুষ্টিয়ায়। পাঠা
কি অবাক হলেন?
নিম্ন হাফ কেজি করে দুধ হয়।
অবাক হওয়ার কিছু নাই। চলেন বিষয়টা ক্লিয়ার করে দিই। যেই দেশে হিরো আলমের মতো গায়ক শিল্পী হয়,
ধনকে দেখলে তুই রে নুনি মনকে দিলি না,
সেই দেশে একটা লিঙ্ক ভাইরাল হলে কেরিয়ার সেট আপ হয়ে যায়। আপনি আমি সবাই জানি এই মেয়ে কিভাবে ভাইরাল হলো আর কিভাবে নায়িকা হলো। সাকিব ভাই আপনি জানবেন না, কারণ আপনি সবসময় মুভি নিয়ে থাকেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা।
তো এর কথা বাদ দিয়ে চলেন আমরা সামনে আগাই।
ঠিক আছে, ঠিক আছে।
যেই দেশে মানুষ চার হাত পা থাকতেও বউ ব্যবসা করে, লিঙ্ক বেচে খায়।
একটু খুলে বলুন।
আমাদের পার্সোনাল ফোনে কত কিছুই থাকতে পারে, স্বাভাবিক না বিষয়টা? ফোনটা সম্পূর্ণ আনলক অবস্থায় চুরি করে।
এরা কিভাবে ভাইরাল হয়েছে এবং এখন এরা কি করতেছে এটা আমরা সবাই জানি। তো এবার আপনারাই বলেন, যেই দেশে এগুলো চলতেছে এবং আমার মতো ছাত্রী মানুষদেরকে রোস্ট করে, সেই দেশে পাঠা ছাগলের দুধ দেওয়া কি অসম্ভব কিছু?
না না।
বাই the way, যেটা বলতেছিলাম,
ইস, আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে, বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারু।
আচ্ছা আচ্ছা, সরি, আর ইংরেজি বলবো না, যা বলার বাংলাতেই বলতাছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই যে পাঠার দুধ দেওয়ার বিষয়টা, এটা আল্লাহ তাআলার একটি নিয়ামত, আমি এটাই মনে করি। আল্লাহ তাআলা পারে না এমন কিছু নেই, এটা তিনি আগেও প্রমাণ করেছেন এবং এটার মাধ্যমে তিনি এটাই প্রমাণ করেছেন। তো অবাক না হয়ে সবাই আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করেন। আমি এটাকে আল্লাহ তাআলার নিয়ামত মনে করি। আপনারা কি মনে করেন সেটা কমেন্টে জানাই যান।
سبحان الله والحمد لله ولا إله.